নমস্কার বন্ধুরা, Alapi Ami-র একটি ব্লগে আপনাদের স্বাগত। এবারের গন্তব্য গুলমার্গ। আগের ভিডিওতে আপনাদের কথা দিয়েছিলাম গুলমার্গের মনোহর দৃশ্য আপনাদের সামনে আনব, তাই আজ তারই প্রস্তুতি করে বেরিয়ে পড়লাম। পেহেলগাঁওকে বিদায় জানিয়ে সকাল সকাল আমরা গুলমার্গের উদ্দেশ্যে যাত্রা করলাম। সকাল 7টা নাগাদ আমাদের গাড়ি ছেড়েছিল গুলমার্গের উদ্দেশ্যে, কারণ গন্ডোলা রাইডের জন্য আমাদের টিকিট কাটা ছিল। গন্ডোলা রাইড কি সে বিষয়ে পরে আসছি। যাত্রাপথে অনেক বিএসএফ জওয়ানদের গাড়ি যাচ্ছিল, তখন একদিকের পথ আটকে দেওয়া হলো। যত ট্যুরিস্ট গাড়ি আমরা সব দাঁড়িয়ে রইলাম। শুনলাম এরকম নাকি মাঝে মাঝেই হয়। এই গাড়িতে করে প্রয়োজনীয় জিনিসপত্র যেমন জল, খাবার, অস্ত্র, আবার অনেক সময় আর্মি ভাইরাও যাতায়াত করে। আর এই যে আমাদের বাসের মধ্যে আমাদের একবার অবস্থাটা দেখে নিন। সবাই অনেক সকালে ওঠার দরুন কেউ ঘুমাচ্ছে, কেউ জেগে আছে, কেউ আবার একটু হুড়োহুড়িও করছে। বাচ্চারা যারা, তারা তো একদমই বসে থাকতে চাইছেই না। এই আর্মি ভাইদের কথা একবার ভাবুন, তারা নিজেদের ঘর সংসার সব ছেড়ে কত দূরে পড়ে আছে, আর এই সমস্ত গাড়িতে করে তাদের খাবার দাবার পৌঁছাচ্ছে। আফটার অল তারাও তো মানুষ। এই সারাদিনের খাবার গাড়ি করে যখন নিয়ে যাওয়া হয় তখন এগুলো গেলে পরে তারা তখন খেতে পারবে। গাড়ি করে আমরা আরও উঁচুতে উঠলাম। এই যে ইনি হচ্ছেন আশিসদা, আশিসদার ফ্যামিলি আর আমরা। একটা রোপওয়েতে মোট আমরা 7 জন ছিলাম, যদিও রোপওয়েতে 6 জন করে ওঠার নিয়ম।
এই যে
না, একটুখানি।
একটুখানি ওরা হয় এতে গেছে।
আস্তে আস্তে আসছে, এটা খুব তাড়াতাড়ি চলে আসছে।
আরে না রে বাবা, আমাদের ওয়েটটাও দেখো।
ওরা মনে হচ্ছে আমাদের 7 জন আছি,
তাহলে
দুজন মোটো গা পাতলা, একজন ছেড়ে দিতে হবে, ওই জন্য ওয়েট
সেই তো, হ্যাঁ।
নামার সময়
রবিন তাই তিনজন ওয়েট পাতলা।
হ্যাঁ, পাতলা আছে। আমরা সবাই পাতলা।
ওয়েট পাতলা।
ওরা দেখে নিয়েছে, ওরা দেখে নিয়েছে সাতজন ঢুকে যাবে, ওয়েট অনুযায়ী তো ছজন মানে মারোয়াড়িগুলো দেখেছো কিরম চেহারা।
হ্যাঁ।
থোড়া সা হাসি মজাক তো বানতাই হে, যদিও মানুষের ওজন নিয়ে কটাক্ষ করার অভিপ্রায় আমাদের একবারেই নয়। আর এই যে আমরা চলে এলাম মন ভোলানো চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্যের পসরা নিয়ে গুলমার্গে। এমনই এক পাহাড়ি অঞ্চল যা একসময় ব্রিটিশদের গ্রীষ্মাবকাশের জন্য অন্যতম পছন্দের ঠিকানা ছিল এটি। গুলমার্গ অর্থাৎ ফুলের উপত্যকা। শুনলাম আগে এর নাম ছিল গৌরীমার্গ। সুলতান ইউসুফ নাম বদলে রাখেন গুলমার্গ। সম্রাট জাহাঙ্গীরেরও খুব পছন্দের জায়গা ছিল এটি। আসলে পুরো কাশ্মীরটাই রাজরাজরাদের গল্পকাহিনী আর ইতিহাসে ভরপুর।
ভূস্বর্গের গুলমার্গ, বরফের সাম্রাজ্য আর নিসর্গের ছোঁয়া, সেই রূপে পাগলপাড়া প্রকৃতিপ্রেমী পর্যটকদের দল, সব মিলিয়ে দারুণ অভিজ্ঞতা। এটি হলো ফেস ওয়ান। যদিও আমরা অক্টোবরের মাসের শেষের দিকে গেছিলাম, কিন্তু তখনও সেখানে বরফ পড়া দেখতে পাইনি। ফেস টুতে গেলে অনেক বরফ পাওয়া যায়। তো ফেস ওয়ানে যারা গেছে তারা অনেকেই বরফ না পেয়ে হতাশ হয়েছেন। এই এক নৈসর্গিক দৃশ্য, চারদিকে পাহাড় আর আকাশ যেন একসঙ্গে মিশে গেছে। সবাই এখানে ফটো তুলতে ব্যস্ত। চারদিকের এত সুন্দর নৈসর্গিক দৃশ্য ক্যামেরাবন্দি না করলে হয় নাকি বলুন? ফেস ওয়ানে কিছুক্ষণ কাটিয়ে আমরা চলে গেলাম ফেস টুতে, কারণ আমাদের গন্ডোলা রাইডের টিকিট কাটা ছিল আর সেখানে টাইম মতো না গেলে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। ফরাসি ভাষায় গন্ডোলা মানে স্বর্গের গাড়ি।
এটা
দুটি পর্যায়ে এখানে ভ্রমণ সম্ভব। প্রথম পর্যায়ে দর্শনার্থীদের 4530 ফুট উচ্চতায় নিয়ে যাওয়া হয়, যেটাকে আমরা বলছি ফেস ওয়ান। আর দ্বিতীয় পর্যায়ে 12,293 ফুট উচ্চতায় নিয়ে যাওয়া হয়। স্বর্গের গাড়িতে চড়ে যখন মেঘের কোলে ইচ্ছেডানাকে মেলে দিয়েছি, তখন মনের ভেতরে এক অনন্য অনবদ্য অবিস্মরণীয় অনুভূতি হতে লাগলো। এখানে রোপওয়ে করে আমরা আরও উঁচুতে উঠে যাচ্ছি এবং অনেক মানুষ নিচে এখানে দেখুন হেঁটে যাচ্ছে। বুঝতেই পারছেন কতটা উঁচু থেকে আমরা এই ছবিগুলোকে তুলেছি, তার মানে কতটা উঁচুতে আমরা উঠে এসেছি।
এটা দেখো মা, এটা দেখো।
ফেজ টুতে যেতে হলে অনলাইনে টিকিটের ব্যবস্থা আছে, যেটা মাসখানেক কি দেড় মাস আগে থেকে ওরা দিতে থাকে। সেটা মাঝে মাঝে ওয়েবসাইটে গিয়ে খোঁজ নিতে হবে। অনলাইনে টিকিটের ব্যবস্থা হওয়ার দরুন ওখানে কোনো টিকিটের ব্যবস্থা থাকে না। চারদিকটা দেখুন একবার, শুধু সাদা আর সাদা, সাদা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। আকাশটাও এখানে যেন মনে হচ্ছে পাহাড়ের সঙ্গে সমতলে মিশে গেছে। আর রোপওয়েগুলোকে কি ছোট ছোট দেখাচ্ছে। আর উপরের মানুষগুলোকে দেখুন, তারা কিন্তু হাঁটছে, বোঝা যাচ্ছে এতটাই উপরে আমরা চলে এসেছি। এবার আমরা যাত্রা করছি ফেজ টু এর উদ্দেশ্যে। এত উঁচু দিয়ে আমরা যাচ্ছি যে মাঝে মাঝে একটু যখন রোপওয়েটা দুলে যাচ্ছিল খুব ভয়ই পাচ্ছিলাম, বুকটা ঢিপ ঢিপ করে উঠছিল। কিন্তু এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি।
নিয়ে চলে গেল তো একদম টপ।
এই তো রোদ আছে, এইটা দেখো।
টপে, একদম টপে নিয়ে চলে গেল,
চলে এসেছি একবারে শেষ প্রান্তে। এখান থেকে এবার আমরা নামব।
একদম টপে। নিচে দেখা যাচ্ছে না, দেখ।
এই দেখ কুয়াশা।
না না না, কুয়াশা কুয়াশা। যাক, এখানটা কুয়াশা নেই, ভালো এখানটা।
এই যেন সত্যিই জান্নাত, ভূস্বর্গ কাশ্মীর, সত্যিই ভূস্বর্গ। এখানে এলে মনে হয় জীবনটা সার্থক হয়ে গেল। একটু ফটো তুলেও নিজেকে ধন্য করলাম। আর এই যে এনাকে দেখুন, কি করবে ভেবে পাচ্ছে না, অথচ আসার আগে অনেক আপত্তি জানিয়েছিল, এখন এসে সবথেকে বেশি মজা ইনিই করছেন। বরফ নিয়ে কি করবে ভেবে পাচ্ছে না, একবার উপরে তুলছে, একবার নিচে নামাচ্ছে। আর কিছু না পেয়ে চারটি বরফ আমার মাথার মধ্যে দিয়ে দিল। কোনো মানে হয় বলুন তো? আসলে আমাকে রাগানোর চেষ্টা করছে, এটা বুঝছেন না, আমাকে ভীষণভাবে রাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি তো রাগবার পাত্রী নই। এত সুন্দর জায়গায় এসে যদি রাগারাগি হয় কি হয় বলুন তো? তাই কিছু বরফ যখন আমার মাথার ওপর ঠিক দিচ্ছে, আমি তখনই একটা পোজ তুলে ভালো ফটোর একটা পোজ দিয়ে দিলাম। আর এদিকে ছেলেও দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক খেলা করলো, বরফ নিয়ে অনেক ওঠানোর চেষ্টা করলো, কিন্তু বরফ তো উঠছেই না। দেখতে সাদা, সবে নতুন বরফ পড়েছে তো ওই জন্য এত সাদা ধবধবে, কিন্তু তুলতে গেলে না সেগুলোকে আর তোলাই যাচ্ছে না, একদম চাঙড় বেঁধে রয়েছে। আর ও তো হাতের গ্লাভসগুলোকেও পর্যন্ত খুলে দিয়েছে, যার ফলে হাতে ঠান্ডাও লাগছে। তো ওই বরফ নিয়েই একটু বরফ ছোড়াছুড়ি হলো। এতক্ষণ ধরে আমার সঙ্গে বরফ খেলাখেলি হওয়ার পরে এখন ছেলের সাথে দল বেঁধেছে। অথচ সবথেকে বড় আপত্তি ওনার ছিল, তোমরা ওপরে যাও, আমি যাব না। যার জন্য নিজের জন্য একটা বুটও ভাড়া করলো না। আর সাধারণ বুট পরার জন্য পুরো বরফের মধ্যে বুটটা একটু ভিজেই গেছিলো। যাই হোক, এই নিয়েই সুন্দরভাবে বাপ বেটা দুজনের মধ্যে খেলাখেলি চললো। এখানে না এলে খুব মিস করতাম। কেউ যদি কাশ্মীর ঘুরতে যান, সেখানে গন্ডোলা রাইড অবশ্যই করবেন। অনেক বরফ একসঙ্গে, এত বরফ তো কোনোদিন দেখেনি, যার ফলে একবার বাবাকে বরফ ছুঁড়ে মারছে, বাবাও তার পাল্টা জবাব দিচ্ছে। আর আমি ক্যামেরা নিয়ে একবার এদিক আর ওদিক এই করে যাচ্ছি। তবে শীতকালে এই জায়গাগুলো একদম সাদা চাদরে মুড়ে যায়। কি সুন্দর আকাশটা নীল এবং তার সাথে সাদা কম্বিনেশনটা এত ভালো লাগছে। যদিও এখনও সবটা বরফ পড়েনি, এই বরফ আস্তে আস্তে ডিসেম্বর লেগেই যাবে, নভেম্বর ডিসেম্বরের মধ্যে শুনলাম নাকি পুরো বরফে ঢাকা হয়ে যায়। যারা ডিসেম্বরে আসে তারা এই পুরো জায়গাটা সাদায় মোড়া একদম দেখতে পাবে।
আসলে কাশ্মীরের এক একটা সময় এক একটা রকমের ছবি ধরা পড়ে। আপনি মার্চ এপ্রিলে এলে একরকম, অক্টোবরে এলে একরকম, ডিসেম্বর জানুয়ারিতে এলে আর একরকম। তবে আমাদের এর পরের বারে মার্চ এপ্রিলে যাওয়ার ভীষণভাবে ইচ্ছা রইল, কারণ আমরা টিউলিপ বাগানটা দেখতে পাইনি। আপেল বাগান দেখলেও টিউলিপ বাগান দেখার স্বাদ রইল মনের মধ্যে। অনেকক্ষণ খেলার পর মাইকে অ্যানাউন্স করলো স্নো স্টর্ম আসছে, সেই জন্য সবাইকে নিচে চলে যেতে হবে। তো আমরা ফেস ওয়ানে আবার চলে এলাম। পার্ট ওয়ানের ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই এখনই দেখে ফেলুন। আর এই সেই মন্দির যেখানে রাজেশ খান্না আর মমতাজের আপকি কসম ছবির জয় জয় শিবশঙ্কর গানের শুটিং হয়েছিল। এখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছিল, ডাকাডাকিও শুরু হয়ে গেছিলো। এবার আমরা যাচ্ছি শ্রীনগর। এর পরের পার্টে থাকছে ডাল লেকের অভিজ্ঞতা, আপনাদের সাথে শেয়ার করব সবই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।